আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে আইজিপিকে চিঠি। এরপর জানিয়ে দিব ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী মতিনের সাত দিনের রিমান্ড আবেদন। এদিকে র্যাব বিলুপ্তি চেয়ে প্রসিকিউশনে আবেদন জানালেন পা হারানো সেই লিমন। এরপর জানিয়ে দিব সন্ত্রাস বিরোধী আইন খালাস পেলেন তারেক রহমানের সাবেক পিএস অপু। আরও জানিয়ে দিব দুই মাসে ঘর থেকে ব্যাংকে ফিরেছে চোদ্দ হাজার কোটি টাকা। সর্বশেষ জানিয়ে দিব আট পুলিশ কর্মকর্তাকে গ্রেফতারের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে আইজিপিকে চিঠি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিদেশে পালাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। রবিবার নয় নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের পক্ষ থেকে এই চিঠি পাঠানো হয়। এর আগে দশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরনো ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গণহত্যার অভিযুক্ত পালাতকদের ফিরিয়ে আনতে ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে যাচ্ছে সরকার। এ সময় আন্তর্জাতিক অপরাধ আদালতে দেওয়া আওয়ামী লীগের অভিযোগ সরকার আমলে নিচ্ছে না জানিয়ে উপদেষ্টা বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কারণ নেই। জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের পৃথক মামলায় গত সতেরো অক্টোবর শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী মতিনের সাত দিনের রিমান্ড আবেদন। কেরানীগঞ্জ মডেল থানার হত্যা মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী আব্দুল মতিনের সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর পুলিশ এই আবেদন করেছে। এর আগে সোমবার এগারোই নভেম্বর ভোরে কেরানীগঞ্জ মডেল থানার শাক্তা ইউনিয়নের চরওয়াশপুর গ্রামের একটি বাড়িতে অভিযান চালিয়ে মতিনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বাড়িটি মতিনের স্ত্রীর নামে কেনা। আব্দুল মতিন বরিশালের মেহেন্দিগঞ্জ থানার চর খাকাকাটা গ্রামের খলিলুর রহমানের ছেলে। তিনি ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারীর পাশাপাশি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক। আব্দুল মতিন ওই বাড়িতে অবস্থান করছেন এমন খবরে রোববার বিকেলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বাড়িটি ঘিরে রাখে। পরবর্তীতে তার অবস্থান নিশ্চিত করে বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। কেরানীগঞ্জ মডেল থানার officer in charge Sohrab Al Hossain সংবাদ মাধ্যমকে জানান, পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে আব্দুল মতিন আত্মগোপনে ছিলেন। আটকের পর এখন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। র্যাব বিলুপ্তি চেয়ে প্রসিকিউশনে আবেদন জানালেন পা হারানো সেই লিমন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিলুপ্তি চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে আবেদন করেছেন দুই হাজার এগারো সালে র্যাবের গুলিতে পা হারানো লিমন হোসেন। মঙ্গলবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে লিমন নিজে এ আবেদন করেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে ন্যায় বিচার পায়নি, তাই এখন ন্যায় বিচারের আশা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করলাম। জানা গেছে, লিমনের পা হারানোর ঘটনায় সাবেক সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক র্যাব কর্মকর্তা জিয়াউল আহসান সহ নয় জনের বিরুদ্ধে লিমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। প্রসঙ্গত, দুই হাজার এগারো সালের তেইশ মার্চ বিকালে ঝালকাঠির রাজাপুর উপজেলার জমাদ্দার হাটে র্যাবের অভিযানের সময় লিমন হোসেন গুলিবিদ্ধ হন। সে সময় লিমনের বয়স ছিল ষোলো বছর। পরে লিমন সাংবাদিকদের জানান, র্যাব সদস্যরা তাকে ধরে নিয়ে কাছ থেকে পায়ে গুলি করেন। এরপর স্থানীয় হাসপাতালে চিকিৎসা শেষে ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসকরা এক পর্যায়ে তার পা কেটে ফেলতে বাধ্য হন। এ ঘটনায় পরবর্তীতে র্যাবের পক্ষ থেকেও দুঃখ প্রকাশ করা হয়। সন্ত্রাস বিরোধী আইন খালাস পেলেন তারেক রহমানের সাবেক পিএস অপু। রাজধানীর মতিঝিল থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন অপুকে খালাস দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ মঙ্গলবার ঢাকার সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুল হালিম এ আদেশ দেন। এ বিষয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার বলেন, মামলাটির সাক্ষ্য পর্যায়ে ছিল, তবে আদালত সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করে অপুসহ অন্যান্যদের খালাস দেন। এটা একটা ভিত্তিহীন সাজানো মামলা ছিল, আজকে সেটা প্রমাণিত হয়েছে। জানা গেছে, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর তিন আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন। দুই হাজার আঠারো সালের চব্বিশ ডিসেম্বর নির্বাচনী প্রচারণায় গিয়ে তিনি হামলার শিকার হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। পরে চার জানুয়ারি হাসপাতাল থেকে তাকে গ্রেফতার করে র্যাব এক এর সদস্যরা। পরে র্যাব তিন এর নায়েব সুবেদার মোহাম্মদ ইব্রাহিম হোসেন বাদী হয়ে মতিঝিল থানায় অর্থ পাচার ও সন্ত্রাস বিরোধী আইনের মামলা করেন। এ মামলায় তার বিরুদ্ধে আট কোটি টাকা ও দশ কোটি টাকার বিভিন্ন ব্যাংকের চেক উদ্ধারের কথা বলা হয়। এ টাকা দিয়ে তারা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টার ষড়যন্ত্র করছিল বলেও অভিযোগ করা হয়েছে। পরে তদন্ত শেষে দুই হাজার একুশ সালের পনেরোই জুন অর্থ পাচার ও সন্ত্রাস বিরোধী আইনের পৃথক দুই ধারায় অভিযোগপত্র দেয় পুলিশ। দুই মাসে ঘর থেকে ব্যাংকে ফিরেছে চোদ্দ হাজার কোটি টাকা। ব্যাংকে জমাকৃত টাকা তুলে নিজের কাছে রাখার প্রবণতা হঠাৎ বাড়তে শুরু করে গত বছরের নভেম্বর থেকে। এ প্রবণতায় ব্যাংকগুলোর ওপর বাড়তি চাপ তৈরি হয়। তবে দীর্ঘ দশ মাস পর ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরতে শুরু করেছে। গত দুই মাসে চোদ্দ হাজার কোটি টাকার বেশি ব্যাংকে ফিরেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বেশ কিছু কারণে মানুষের হাতে গত দশ মাস টাকা বেড়েছিল। উচ্চ মূল্যস্ফীতি, নির্বাচন কেন্দ্রিক অনিশ্চয়তা, দুই ঈদের বাড়তি খরচ, ব্যাংক মার্জের খবর এবং জুলাই আগস্টে আন্দোলনের প্রভাবে অনেকে টাকা তুলে নিয়েছিল, তাই ব্যাংকের বাইরে টাকা বেড়েছিল। তবে অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগে স্থিতিশীলতা ফেরায় ব্যাংক খাতের প্রতি মানুষের আস্থা বাড়ছে, তাই ঘরে থাকা টাকা ব্যাংকে ফিরছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, মানুষের কাছে নগদ টাকা বেড়ে যাওয়া বা কমে যাওয়া বোঝা যায় কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা সরবরাহের ওপর। আট পুলিশ কর্মকর্তাকে গ্রেফতারের নির্দেশ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় আট পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বারোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।